হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমি AR daily লাইফে রূপা বলছি। সকাল সকাল রোজগারের মতন আজও উঠে পড়েছি। উঠে আমার স্নান টান হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো। আর পেছনে সোনামা ঘুমাচ্ছে, আর এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। চলো ভালো করে তোমাদের দেখিয়ে দিই। সকাল সকাল উঠে চান করে উঠে পুজোটা না দিলে না মনটা আমার ভালো লাগে না। তাই সবার প্রথমেই আমি আগে পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি সব কাজ মানে রান্না টান্না করি। ঘুম থেকে উঠেই তো বাসি কাজ, তারপরে জামা কাপড় কেচে তারপরে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি। আজ যেহেতু তোমাদের দাদাভাই সকাল সকাল বেরোবে, তাই পাউরুটিটা ছেঁকে দুধ চা করে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর এখন আমি খেতে বসেছি। আর তারপর আমাদের সোনামা উঠে পড়েছিল, ওকে খাইয়ে বাসি জামা কাপড় ছেড়ে রেখেছি। এই যে তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, তারপরে কাপ প্লেটটা ধুয়ে নেব। তারপরে আমি সকালের জলখাবারের ভাত তরকারি বসাবো। পরপর তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে এখানে সকালে জলখাবারের ভাত আর ভেন্ডি সিদ্ধ বসিয়েছি, আর এপাশে হচ্ছে সকালে চচ্চড়ি, মানে আলু চচ্চড়ি বসিয়েছি। সকালে আর দুপুরের ভাত একবারেই হচ্ছে। আর এখানে বসেছি সোনামায়ের জন্য মুসুরির ডাল, গাজর আর আলু দিয়ে মানে একটা তরকারি, মানে খিচুড়ি, সবজি তরকারি। আর এদিকে সোনামাও চলে এসছে খাবার দেখতে। আর তিন দিকেই মনে করো গ্যাস চলছে, এদিকে নিরামিষের আর এটা হচ্ছে আঁশের। এবার সোনামাকে বলছি চলো ঘরে চলো। আর এদিকে আমি সবজি কাটতে কাটতেই চলে গিয়েছিলাম অর্ধেক কাটাতে। আর এদিকে আমার ঘরের বিছানাটাও তোলা হয়নি। চলো তাহলে এবার ঘরের বিছানাটা তুলে আসি। ততক্ষণে ওদিকে আলু চচ্চড়ি ভাত আর সোনামায়ের ডাল মানে সবজি ভাতটা হয়ে যাবে। ততক্ষণে আমার বিছানাও গুছানো হয়ে যাবে। আর এরকম আমার বিছানা গুছানো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আল্লাহ সবসময় গুছানোই থাকে ঘরটা, যতটা পারি গুছিয়ে রেখে দিই। আর এই সময় গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আবার রান্নাঘরে যাব, তরি তরকারিটা নামাবো। মানে তরকারিটা দেখলাম সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু একটু জলটা শুকিয়ে তরকারিটা নামাবো। তারপরে অনেকটা সময়ের পর আবার তোমাদের সামনে এসেছি, মানে সোনামাকে খাইয়ে চান করিয়ে তারপরে এসেছে। এখন তার মধ্যে কারেন্টটাও চলে গেছে, ঘরে কারেন্ট নেই। ওর প্রচণ্ড ঘুম পেয়েছে, কারেন্ট না থাকলে তো ঘুমাতে পারে না। এখন প্রায় বাজতে গেছে 12টা, তোমরা ঠিক বুঝতে পারছো কিনা জানি না। এবার রান্না বসাবো, মানে সকালে জলখাবার অবধি হয়েছে, তারপরে কি কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই।
চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই আজকে দুপুরে কি রান্না হবে। এখানে মোচা হবে। কালকে আগের দিন রাতেই দেখেছো আমার শাশুড়ি মা মোচা কাটছিল। মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছি, ওর সাথে ছোলাও আছে। আর তারপরে হবে, আর ওগুলো মোচার আলু কাটা আছে, আর এটা হবে আলু পটলের রসা, আর হবে আলু উচ্ছে ভাজা। এই হবে দুপুরের রান্না। তারপরে দুপুরে রান্না টান্না করে তোমাদের সাথে একেবারে ফাইনাল লুক দেখাবো, মানে রান্না হয়ে যাওয়ার পরে। আর যেহেতু এই কড়াইতে তরকারি হয়েছিল সকালে জলখাবারের তরকারি, তাই কড়াইটা এরকম দেখতে লাগছে। চলো তাহলে রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে পরে শেয়ার করা যাচ্ছে মানে কি ফাইনাল লুক রান্না। তারপরে রান্না রান্না করতে করতেই ছাদে গিয়েছিলাম জামা কাপড় তুলতে। জামা কাপড় তুলে তারপরে নিচে এসে জামা কাপড় রেখে তারপরে যে কটা ভিজে মানে ভেজা ছিল সে কটাগুলো বারান্দায় সব মেলে টেলে দিয়েছি। দিয়ে এবার তোমাদেরকে শেয়ার করব আজকে রান্নার ফাইনাল লুকটা, মানে কি কি রান্না করেছি। আর যেহেতু সোনামা সকাল সকাল ঘুমায়নি, মানে তখন তোমাদের বললাম কারেন্ট চলে গিয়েছিল, তাই ওকে এখন বেলা এখন 2টো বাজে, ওকে খাইয়ে ঘুম পাড়াবো, তার সাথে আমরাও খেয়ে নেব। তাহলে আমি ওর সাথে খেয়ে ঘুমালে ও তাহলে ও ঘুমাবে, নাহলে ও দুপুরবেলা ঘুমাবে না। তাহলে চলো রান্নাটা দেখা যাক কী কী রান্না করেছি। এই দেখো চলে এসেছি। প্রথমেই দেখালাম আলু উচ্ছে ভাজা, লাল লাল করে। আর আমার আলু উচ্ছে ভাজাটা ভালো লাগে, তাছাড়া মানে অন্য উচ্ছের কোনো আইটেম করলে খেতে ভালো লাগে না। আর এখানে লাল লাল করে করেছি আলু পটলের রসা, দেখতে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবে। আর এখানে আছে মোচা, মোচার ঘন্ট। তারপরে এখানে আমার সোনামা এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। আর রাতে যদি কোনো কিছু শর্ট পড়ে তাহলে একটু আলু টালু ভেজে নেব, কারণ রাতের শুধু মোচাটাও থাকবে না, কারণ তোমাদের দাদাভাই একটু পরে এসে মোচা নিয়ে চলে যাবে, মানে অফিসে মোচা নিয়ে যাবে অর্ধেক, আর অর্ধেক আমরা যে কটা থাকবো ওরা খাবো। এরপরে দেখো সোনামা এদিকে ওর ছোটদিকে মানে ছোটো আন্টিকে সব জামা কাপড়গুলো তুলে তুলে দিচ্ছে। আর ওদিকে ছোটো আন্টির মোজা পড়েছে পায়ে, মানে ছোট্ট আন্টির চাদরটা কেচেছিল সেটাই মানে পেতেছে, পাতার পরে সব কিছু তুলেছে। তারপরে এটা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, ঠিকটা বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, মানে খাওয়া দাওয়ার পরে খেয়ে দিয়ে আর তোমাদের সাথে কোনো ক্লিপ তুলিনি। আমি ঘুম থেকে উঠলাম, আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো এখন ঠিক বাজে 5:30। আর এখনও সোনামা ওঠেনি, ওকে একটু পরে তুলবো, বিছানা টিছানা তুলে জামা কাপড় ভাঁজ করে তারপরে ওকে তুলবো, ওকে রেডি করিয়ে তারপরে ওকে একটু ঘুরতে নিয়ে যাব, না হলে ওর মানে খাবে না সন্ধ্যের খাবারটা ওর জন্য। এ দেখো, আমি রেডি হয়ে গেছি আর ওকেও রেডি করে দিয়েছি। যেই হাতে ফোনটা নিয়েছি অমনি কান্না শুরু করেছে, ভাবছে মা আমাকে নিয়ে ঘুরতে নিয়ে যাবে না। এ দেখো রাস্তায় বেরোচ্ছে, আমি চটি পরছি আর ওইদিকেও রাস্তায় ওকে নিয়ে বার করব। আর এরপরে কোনো ভিডিও ক্লিপ তুলিনি, ওর সাথে একটুখানি ঘুরে আসবো। ঘুরে টুরে আসার পরে ততক্ষণ ছোটো আন্টি সন্ধে দিয়ে দেবে, কারণ আমি সন্ধে দিই না, আমি পুজোটাই যা দিই, সন্ধেটা ছোটো আন্টি দেয়। সন্ধে দেওয়ার পরে সোনামাকে খাইয়ে বেশ অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার আসবো। মানে রাতে কি কি রান্না হবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এ দেখো, এদিকে সোনামার বাবা চলে এসছে কাজ থেকে, সেই সকাল 8টায় বেরিয়েছে আর এখন সোনামার বাবা বাড়ি ঢুকলো। আর এখানে সোনামার জন্য কি নিয়ে এসছে সেটা সোনামা দেখছে, ও তো জানে না, ও ভাবছে ক্যাডবেরি ট্যাডবেরি নিয়ে এসছে। এখানে আছে ওর স্যারালাক্স আর আছে দুধ। মানে ও তো এখন স্যারালাক্স খায় না, 2 বছর হয়ে গেছে কমপ্লিট, ও এখন স্যারালাক্স খায় না। স্যারালাক্সের বদলে ওই সে আর আগের বার বললাম ওইটা খাওয়াচ্ছি। আর ওটা কিছুতে কাউকে দেবে না, ওই নিয়ে এখন খেলা করছে। আর তোমার দাদা ভাই সেই সকালে তো বললামই, সকালে অনেক সকালে বেরিয়েছে, আর মাঝখানে দুপুরে এসেছিলো, মোচাটা নিয়ে চলে গেছে। তারপরে এই আসলো, এখন প্রায় রাত 9টা বাজে। ও হাত মুখ ধুয়ে আসুক, তারপরে আমি আটা মাখতে বসবো। এবার আমি বাটি খুঁজে পাচ্ছি না, লাস্টে কড়াইয়ে আটা মাখলাম। আর যেন কী করেছি, ঘরের দরজা বন্ধ করে আটা মাখতে বসেছি, নাহলে সোনামা ঘরে ঢুকে সব আটা ছড়ায়, আমার খুব ইয়ে হয়, রাগ ধরে। আর এদিকে আটা মাখাও হয়ে গেছে, এবার বেলবো। চলো রুটিটা ততক্ষণে বেলে নিই। আর বেলে নিয়ে ও ছোটো রুটিটা, সবার উপরে যে রুটিটা ছোট ওটাই শুধু ছেঁকতে পেরেছি, আর কোনো রুটি ছেঁকতে পারিনি, কারণ এত জ্বালাচ্ছিল গ্যাসের ওখানে গিয়ে। তাই বড় আন্টি বলল দাও রুটিগুলো আমি ছেঁকে দিই। এবার ঘরে আসলাম, ঘরে আসার পরে ওকে এক রুটি দিলাম, গুড় দিয়েও খেলো। আর রাতে হবে রুটি আর আলু ভাজা। দেখো রুটিটা আমি গ্যাস অবধিও নিয়ে গেছি, চাটুটাও বসিয়েছি, কিন্তু ছেঁকতে পারিনি। এরকমই হয়, ও এতটাই জ্বালায়, ও কিন্তু পেছন পেছন চলে এসছে। এরপর তোমাদের দাদাভাই বললো রাতে কি রান্না হয়েছে, আমি বললাম যে শুধু আলু পটলের রসা আছে, মোচাটা কম আছে। তো ও বললো ঠিক আছে তাহলে আলুটা ভাজি। প্রথমে পেঁয়াজ দিয়ে ভাজতে যাচ্ছিলো, আমি বললাম আজকে দ্বাদশী, ও বললো ঠিক আছে তাহলে নিরামিষ করি, তাহলে আলুটা ভাজি। এবার ও আলুটা ভাজুক আর আমি সোনামাকে নিয়ে খাটে বসে থাকি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমিও আর ভালো থাকো।